হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছি। তো নিয়ে চলে আসলাম নিরামিষ রান্না করবো বলে। ফুলকপিটা গরম জলে নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। তো নুনটা দিয়েছি, হলুদটা দেওয়া হয়নি। তো দেখো আজকে নিরামিষ ফুলকপির তরকারি আমি কেমন করে করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো এই যে আদা, কাঁচা লঙ্কা, জিরে, আমি তো লাল লঙ্কা লঙ্কার গুঁড়ো দেবো না, তার জন্য চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এটাই মশলা আমি পেস্ট করে নেবো মিক্সিতে। দেখো ফুলকপি ভাজা প্রায় আমার হয়ে গেছে, আর একটু ভাজা হলে আমি তুলে নেব। আর তার সঙ্গে একটা নতুন রেসিপি করব, কোনোদিন রান্নাটা করিনি এখনও, আজকে নতুন করে করবো, দেখি কেমন হয়, তোমরা জানিও কেমন হবে। দেখো ফুলকপিগুলো আমার ভাজা কমপ্লিট, এবার আমি তুলে নেব। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিইনি, ফোড়ন দিয়েছি। এবারে আলুগুলো দেবো, একটু একেবারে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেবো আগে, নিয়ে তারপরে দেখো আলু আমার লাল লাল করে ভেজে নিয়েছি একেবারে। এবারে আমি যে মশলাটা করে রেখে দিয়েছি সেই মশলাটাকে দিয়ে দেবো। তো মশলার সঙ্গে হলুদটাও দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়েছি বলে কালারটা চলে এসেছে। দেখ মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষিয়ে জল দেবো, ফুলকপিগুলো দিয়ে দেবো। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। তা এবারে ঝোলটা দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো। পাশে গ্যাসে ভাত বসানো আছে, আমি আর জলটা গরম করতে পারলাম না, ঠান্ডা জলটাই দেবো। দেখো জল দিয়ে দিয়েছি। এবারে তরকারিটা আমার ফুটে উঠলেই হয়ে যেত, তখন সব তো সিদ্ধ সিদ্ধ। তো নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। তো দেখো আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, গরম মশলা দিইনি। গরম মশলা খেতে দিলে গন্ধটা অনেক নিতে পারে না, অল্প একটু দিয়েছি গরম মশলা আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। তোমার তরকারিটা কমপ্লিট। কেমন হলো নিরামিষ ফুলকপি রান্নাটা কমেন্ট করে জানিও বন্ধুরা।
তো দেখো এটা হচ্ছে কাঁচকলার খোসা। খোসাটা দেখালাম এই কারণে, এই যে এটা মেখে নেওয়া আগে আর মনে ছিল না যেটা কি করে মাখবো। তো এটা হয়েছে কাঁচকলার খোসা, লঙ্কা একটা চিলি ফ্লেক্স করে নিয়েছি, কাঁচা লঙ্কা দিইনি। আর হচ্ছে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ, চিনি দিয়ে এটা ভালো করে একটু বেসন দিয়ে দু চামচ মেখে নিয়েছি। এই যে এবারে এটা হাতে বল বল মতন করে ভেজে নেব। ভেজে নিয়ে তবে তরকারিটা করবো, দেখতে থাকো। তোমাদের আগে মশলাটা কি এমন কী করেছে সেটা দেখাতে পারলাম না। দেখো বলগুলো আমি করে নিয়েছি, হাতে একটু তেল লাগে লাগে আগে অল্প তেল দিয়ে তিনটে দিলাম ভাজতে, দেখি কেমন হচ্ছে। গ্যাসটা স্টিমিয়ে রেখেছি, কমিয়ে দিয়েছি একদম। দেখা যাক কেমন হয়, আস্তে আস্তে ভাজাটা হোক। তো দেখো লাল লাল করে আমার এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। তো এই দেখো আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারি ভেজে নিয়েছি। ফোড়নে একটু লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। নিয়ে এর মধ্যে মশলাটা দিয়ে কষিয়ে নেব। তো মশলাটা দেখে দিয়েছি কাঁচা লঙ্কা, জিরে, আদা। দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। আর মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। টমেটোটা একটু ভাজা ভাজা হলে মশলাটা দিয়ে দেবো। তো মশলা দিয়ে দিলাম, তার সঙ্গে হলুদটাও দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। তার সাথে আলুটাও তো সিদ্ধ হয়ে গেছে। স্বাদ মতন একটু চিনিও দিয়ে দিয়েছি। কালারটা বেশ সুন্দর এসছে। রান্নাটা কেমন হচ্ছে জানি না, বলতে পারবো না, এই প্রথম করলাম। সিদ্ধ হয়ে গেছে। তো কালারটা খুব সুন্দর হয়ে এসছে। এবারে জল দিয়ে দেবো। তো দেখো ঝোলটা দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে দেবো। তো দেখো কালারটা বেশ সুন্দর এসছে, ঝোলটা টকবক করে ফুটে গেছে। এক একে কোপ্তাগুলো এবার দিয়ে দিই। তো দেখো ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
তো উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে আমার এই তরকারিটা কাঁচকলার কোপ্তাটা কেমন হলো রেসিপিটা কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক শুভেচ্ছা, শুভ দুপুরের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। এখন এটা খেলেই বলতে পারবো তরকারিটা কেমন হয়েছে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, টাটা।